বাংলাকে কলুষিত করার চেষ্টা দীর্ঘদিন ধরে বিজেপি করে যাচ্ছে, তবে কোনোদিনও এই নোংরা ষড়যন্ত্রে তারা সফল হয়নি আর হবেও না। মণিপুর, বিলকিস বানো, হাতরাস, উন্নাও ইত্যাদি জঘন্য ঘটনা মানুষ ভুলে যায়নি। এর পাশাপাশি যে দল এককালে অগুন্তি কঙ্কালের উপর বসে রাজ্য পরিচালনা করেছে, যাদের আমলে সাঁইবাড়ি থেকে নন্দীগ্রাম, সিঙ্গুর থেকে বানতলা নিরীহ মানুষ প্রাণ হারিয়েছেন, সেই সিপিআইএম আজ সততার পরাকাষ্ঠা হয়ে আন্দোলনের নামে নৈরাজ্য সৃষ্টি করতে চাইছে। এই বিজেপি এবং সিপিআইএম দুই দলই একত্রিত হয়ে চক্রান্ত করে বাংলাকে অশান্ত করতে উঠে পড়ে লেগেছে। আরজিকরের ঘটনায় তদন্তভার নিয়েছে সিবিআই। তাই সিবিআই চটজলদি তদন্ত শেষ করে দোষীদের ফাঁসি হোক, এটাই চান রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
এই তাড়াতাড়ি ফাঁসি চাই। এই অবিলম্বে সিবিআই তদন্ত জলদি শেষ করতে হবে। এই তাড়াতাড়ি বিচার চাই। এই রবিবারে বিচার, আজকেই বিচার চাই। এই আজকেই বিচার।
আমাদের আহ, ধর্না আজকে উম, আহ, ধর্না মঞ্চ আছে। ধর্না আমাদের আগামী দিনে যে আগামীকাল যেটা ছিল একদম মিছিল, সেটা হয়েছে আমাদের ব্লকে ত্রিপুরাতে। তো এই ধর্না মঞ্চ থেকে একটাই আওয়াজ আমাদের, যে দোষী আরজিকর কাণ্ডে, এটা সিবিআই তদন্তের হাতে চলে গেছে, সিবিআই হাতে, খুব তাড়াতাড়ি এর বিচার হওয়া চাই এবং তার ফাঁসি হওয়া চাই। এর লড়াইয়ে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে রাজপথে হেঁটেছেন এবং যে লড়াইটা জারি রেখেছেন, সেটা আমরাও চাই। দোষী কোনো ব্যক্তির হয় না, কোনো দলের হয় না, কোনো এ হয় না। যে দোষী, যে এরকম নির্মম একটা ঘটনা ঘটেছে, তার খুব শীঘ্রই বিচার হয়ে পারে, তার যে তাড়াতাড়ি বিচারটা হোক, সেইটাই আমরা চাইছি। কেননা আমরা বিগত দিনে দেখেছি সিবিআই তদন্তের নামে অনেক অনেক তদন্ত দেখেছি, বছরের পর বছরের পর বছর পেরিয়ে যায়, কিন্তু বিচার কিছু হয় না। সেইটা আগামী দিনে যাতে এই জিনিসটা না হয়, যাতে খুব তাড়াতাড়ি হয়, তার জন্য এই আন্দোলন।